মুসলমান বন্ধু, পরীক্ষা নিবেন কি নিবেন না? আল্লাহ জোরে বলেন। আজকে মায়ানমারের মুসলমানদের প্রতি আক্রমণ দেখে হয়তো ভয় পেয়ে যাচ্ছ। সারা বিশ্বে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, মুসলমানদেরকে ধরে ধরে জেলের মধ্যে ভরা হচ্ছে, আলেমদেরকে ধরে ধরে জেলের মধ্যে ভরা হচ্ছে। কিছু মুসলমান ভয় পেয়ে যাচ্ছ, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। রাত যত গভীর হয়, সুবহে সাদেক তত কাছে হয়। আজকে মায়ানমার, আজকে আর্মি, আজকে মায়ানমারের বৌদ্ধ সন্ত্রাস, অং সান সুচির মতো বদমাশ, আস্ত গুন্ডা, আস্ত কাফের, আস্ত বদমাশ, সারা বিশ্বের সবচেয়ে মানবতার শত্রু, মুসলমানদেরকে যেমন করে জবাই করে করে হত্যা করতেছে, মুসলমানদেরকে যেমন করে জবাই করে করে দুনিয়ার থেকে বিদায় করতেছে, মাসুম দুধের বাচ্চা পেটের মধ্যে পাড়া দিয়া নাড়ি ভুড়ি গুলো পিছনের রাস্তাটা দেয়া বের করে ফেলতেছে। নিজের চোখে গিয়ে গত কয়েকদিন আগে দেখে আসলাম মুসলমান, ঢাকা শহরের 40 জন মসজিদ খতিব আমরা গিয়েছিলাম, নিজের চোখে দেখলাম মা একদিনের বাচ্চা নিয়ে ঘন্টার পর ঘন্টা নয়, দিনের পর দিন বৃষ্টির মধ্যে ভিজতেছে। একদিনের বাচ্চা সন্তানের অবস্থা বড় খারাপ। আমার ভাই, মানুষের কান্না দেখেছি, আলেমদের কান্নাও দেখেছি, কিন্তু একসাথে 40 জন আলেমের কান্না আমি আজাদি সেদিন নিজের চোখে দেখছিলাম। আমাদের গাড়ির মধ্যে 40 জন লোক চিৎকার করে মালিককে ডাক দিয়েছিল আর বলছিল, মালিক তোমার কি মোটো দয়া হয় না, তোমার কি মোটো মায়া হয় না? আজকের এই বার্মার বুদ্ধগুলো সন্ত্রাস গো, বার্মার শয়তান গুলো মুসলমানদের বিরুদ্ধে নির্যাতন চালাইতেছে। কত মানুষ তাকায় দেখছি গুলি খেয়ে আসছে, গুলিটা পর্যন্ত এখনো গুলির দাগ রয়ে গেছে। সকালবেলা টেকনাফ নদীর এই পার থেকে ওবার দেখলাম লোকজনগুলো দেখাইতেছে, বলে হুজুর পাহাড়ের দিকে তাকাইলে দেখেন ধোঁয়া দেখা যায় কিনা? বলে হ্যাঁ, ওই ধোঁয়াটা সাধারণ কোন ধোঁয়া নয়, বার্মার বৌদ্ধর সন্ত্রাসগুলো মুসলমানদের বাড়ি ঘরে আগুন জ্বালাইছে।
মানুষগুলো এখানে থাকতে পারে না, ঘর বাড়ি জ্বালা দিছে। আগুন জ্বালানোর কারণে এই লোকগুলো দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। কত কোরআনের হাফেজ, কত বড় বড় আলেম সেখানে দেখা হয়েছিল। একজন বড় মুহাদ্দিসের সাথে দেখা হয়েছিল, তিনি বলেছিলেন, হুজুর, আমাদের বাড়ির সামনে একসাথে 300 যুবককে গলা কেটে হত্যা করা হচ্ছে। এটা কোনো মানুষের কাজ হতে পারে না, মানুষের কোনো কাজ হতে পারে না। এই জন্যে বিশ্ব জাতি সংঘকে বলবো, জাতি সংঘ রক্ষা করা হয়েছিল মানবাধিকার রক্ষা করার জন্য, মানুষকে রক্ষা করার জন্য। মুসলমানদেরকে তোমাদেরকে কি মানুষ মনে হয় না? মুসলমানদেরকে কি মানুষ মনে হয় না? যদি মানুষ হয়ে থাকে, মুসলমানদেরকে মানুষ বলে মনে হয়ে থাকে, অং সান সুচিকে ফাঁসির কাস্তে ঝুলিয়ে দুনিয়ার থেকে বিদায় করতে হবে। বার্মার বৌদ্ধদেরকে ফাঁসির কাস্তে ঝুলিয়ে বিদায় করতে হবে, ফাঁসির কাস্তে ঝুলিয়ে বিদায় করতে হবে। ঠিক না বেঠিক আওয়াজ করে বলো, ঠিক না বেঠিক আওয়াজ করে বলো মুসলমান। ভয় পেও না, ভয় পেও না। আজকে বারবার মুসলমান নির্যাতিত, 8 থেকে 10 লাখ মুসলমান বাংলাদেশে আশ্রয় দিয়েছে। ভয় পাচ্ছ নাকি মুসলমান? আমি বলি, রাত যত গভীর হয় সুবহে সাদেক তত কাছে। ঠিক কিনা আওয়াজ করে জোরে বলো। এই অবস্থান আজীবন থাকবে না, এই অবস্থান আজীবন থাকবে না। এমন এক সময় আসবে যেই দিনে সারা পৃথিবীর মুসলমান, যেই দিনে বাংলার মুসলমান, যেই দিনে আজকের আরাকানের মুসলমান, যেই দিনে বার্মার মুসলমান, সারা পৃথিবীর মুসলমান এক হাতে কোরআনুল কারীম নিবে, আরেক হাতে মাথায় কাফনের কাপড় নিবে, মুখে লা ইলাহা ইল্লাল্লাহ তাকবীর থাকবে। সেদিন কাফির মুশরিকদেরকে কচু কাটা করে বিদায় করা হবে। অং সান সুচিকে জিন্দা রাখা হবে না, জবাই করে কুত্তার খাবার বানানো হবে। মুসলমান, মুসলমান, পরীক্ষা চলছে। কে পরীক্ষা করছেন? আওয়াজ করে বলুন, পরীক্ষা করছেন কে? আল্লাহর পরীক্ষায় পাশ করতে হবে। আল্লাহ পরীক্ষা নিচ্ছেন মুসলমান। নির্যাতন শুরু হয়েছে, নিপীড়ন শুরু হয়েছে, নির্যাতন চলবে, নিপীড়ন চলবে। তবে ধৈর্য ধারণ করতে হবে। যদি নির্যাতন ধৈর্য ধারণ করতে পারো, নিপীড়ন সহ্য করতে পারো, আর যদি কালিমার উপরে অটল থাকতে পারো, ঈমানের উপরে যদি অটল থাকতে পারো, আল্লাহ তাআলা যেমন করে ওয়াদা করেছিলেন, বদরের প্রান্তরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে সহযোগিতা করেছেন, মুতার প্রান্তরে আল্লাহ সহযোগিতা করেছেন, উহুদের প্রান্তরে আল্লাহ সহযোগিতা করেছেন, মুসলমানদেরকেও আল্লাহ সহযোগিতা করবেন। তবে আপনার আমাকে ঈমান মজবুত করতে হবে, বারবার নামটা বিশ্বের থেকে মুছে ফেলা হবে ইনশাআল্লাহ। কারা কারা প্রস্তুত আছো? হাত উঁচু করে আল্লাহরে দেখাও। ভাইয়েরা আমার, মুসলমান বন্ধুগণ আমার, আপনারা কি ভয় পাচ্ছেন? কে আছেন আমাদের সাথে? আর জোরে বলুন, কে আছেন? আল্লাহ পাকের স্পষ্ট ঘোষণা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে থাকি। ধৈর্যশীলদের সাথে কে আছেন? আমার ভাইয়েরা, আমার মুসলমান বন্ধুরা, একটা একটা ধরে কথা বললে লম্বা সময় লাগবে। আমাদেরকে জঙ্গিবাদ বলে গালি দেওয়া হয়েছে, আমরা সহ্য করে নিয়েছি, প্রতিবাদ করি নাই। আমাদেরকে রাজাকার বলে গালি দেওয়া হয়েছে, আমরা মাথা পেতে মেনে নিয়েছি, প্রতিবাদ করি নাই। কথা বলেন না কেন? আমাদেরকে উগ্রবাদ বলে গালি দেওয়া হয়েছে, আমরা মাথা পেতে মেনে নিয়েছি। আমাদেরকে একের পর এক যাযাবর বলে গালি দেওয়া হয়েছে, আমরা মাথা পেতে মেনে নিয়েছি। আমাদের ব্যাপারে বলা হয়েছে আমরা নাকি আধুনিক যুগের বাড়ন্তিতে আমরা বড় বাধা, আমরা তারপরও মাথা পেতে মেনে নিয়েছি। শুধু তাই নয়, 16 কোটি মুসলমানদের দেশে মুসলমানদের কলিজা আঘাত দিয়ে, মুসলমানদের কলিজা আঘাত দিয়ে সেই মূর্তি স্থাপন করা হয়েছিল আমাদের সেই সুপ্রিম কোর্টের সামনে, সেটাও আমরা মেনে নিয়েছি। আমার দেশের মসজিদগুলোকে পাবলিক টয়লেট বানানোর প্রস্তাব দিয়েছে, আমরা সেটাও মেনে নিয়েছি। একের পর এক সবগুলো মেনে নিচ্ছি, আমরা সহ্য করছি। কিন্তু মনে রাখবেন, সহ্যের কিন্তু সীমা আছে, ঠিক কিনা বলুন? সহ্যের কিন্তু সীমা আছে। এত আঘাত করলে সহ্য করতে পারে না, এত আঘাত করলে সহ্য করতে পারে না। বাঘ বড় শক্তিশালী, বিড়াল বড় নরম প্রাণী, কিন্তু বাঘ যদি বিড়ালের দিকে আক্রমণ করে, আক্রমণ করতে করতে বিড়াল শুধু পেছন দিকে যায়, বাঘ শুধু সামনের দিকে যায়। পেছন দিকে যাইতে যাইতে বিড়াল যখন এক পর্যায়ে বিড়ালের পিঠ দেওয়ালের সাথে ঠেকে যায়, বিড়ালের পিঠ যখন দেওয়ালের সাথে লেগে যায়, তখন বিড়াল সামনে চিন্তা করে না বাঘ আছে না সিংহ আছে, বিড়াল চিন্তা করে না, বিড়াল পাল্টা আক্রমণ করার চেষ্টা করে। মুসলমান, আমি কাফেরদেরকে বলবো, মুশরিকদেরকে বলবো, ইহুদিদেরকে বলবো, মুসলমানদেরকে ইঁদুর ভেবো না, বিড়াল ভেবো না। মুসলমান বাঘের জাতি, মুসলমান সিংহের জাতি, মুসলমান বাঘের জাতি, মুসলমান সিংহের জাতি। মুসলমান যদি একবার বাঘের মতো গর্জন দেয়, বাংলার জমিনে কাফির মুশরিকদের বিদায় করতে এক মিনিট সময় লাগবে না। মুসলমান যদি সিংহের মতো গর্জন দেয়, সংসদ ভবন থেকে কয়েকটা কুলাঙ্গারকে উপড়ে ফেলতে সময় লাগবে না। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক?